এই দেখুন কালো ডায়মন্ড ডিম দেখে একদম ডিমে যেয়ে বসে পড়েছে।
বোতলটা আছে না, দেখে
ও যদি ডিম পাড়া অবস্থায় ডিম পাড়া অবস্থায় যদি ওর সামনে ঝুড়ি রেখে দেই, ও জায়গার থেকে আর উঠবে না, ওইখানেই পায়খানা করবে, ওইখানেই বসে থাকে সারাদিন। দেখুন, আর কালো মুরগিটা কিন্তু আগেই বলেছিলাম অনেক বড় জাতের। দেখুন ঝুড়ি একদম ভরে ফেলেছে, দেখে হচ্ছে কতটা বড়। যে এটাই তো ভাবছে যে আমার ডিমে বসে পড়লো, ওকে হিংসা করছে। না, ও ঝুটি মুরগিটা অনেক ভালো, কোনো মুরগি খেয়ে তেমন ঠুকরায় না, শান্তশিষ্ট। আর ডিম পাড়ার আগে একটু বাজি ছিল, ডিম পাড়ার পরে একদম চুপচাপ হয়ে গেছে। এখন বসে রয়েছে কত সুন্দর করে। ও প্রায় দশ বারোটা ডিম পারলো, কুচে হয়নি হলে তাও ভাবা ভেবে দেখা যাইতো যে ডিম দিয়ে দেওয়া যাইতো। আজকেও ডিম পারবে ও। ওকে এখন ওই খাঁচায় দিয়ে দেবো, ঝুটি করে শুধু ওই খাঁচায় রাখবো, কারণ ঝুটি করে ওইখানে খাঁচা দিয়ে দিছি যেন তাড়াতাড়ি কুচে আসছে। খাবারও পাল্টে দিয়েছি, ধানের পরিমাণ বেশি দিয়ে খাবার মিক্স করা শুরু করেছি।